বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে সোনা দানা আর গয়না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। বউ আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে সোনা দানা আর গয়না। বউ আমার ময়না। দাদা গো, দুঃখের কথা কি বলবো, তোমরা তো বিয়ে করেছো, তোমাদের ঘরে বউ আছে, তোমরা তোমাদের বউ নিয়ে কত সুখে আছো জানি না, আর আমার বউ নিয়ে আমি এত সুখে আছি বলে বোঝাতে পারবো না। তার যদি কিছু বলি সে আমার দিকে ছবল তুলে বসে আছে। তা কি বলবো দাদা, শ্বশুর শাশুড়িটা মারা গেল, ছোট্ট একটা শালি ছিল, শালিটার ভালো ছেলে দেখে একটা বিয়ে দিলাম। সে আমার ভাইরা ভাই এত বোকার বদ্ধ কালা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তা ছোট শালিটা সাথ দেবো বলে নেমন্তন্ন করে এসেছি, আর ভাইরা ভাইয়ের কাছে টাকা দিয়ে এসেছি, বলে এসেছি হাট বাজার করে নিয়ে তাড়াতাড়ি চলে আসবে। এখন আসেনি, আসুক আজকের ব্যবস্থা করে তবে আমি শুনবো।
মোটে ভালো লোক না।
এই সেই আমার ভাইরা ভাই, দেখেছো যেন লাউ বাগানের ভূত, এসে মাত্র বলতে যে আমার ভালো লাগে না, বাজার হয়ে গেছে।
আচার কে খাবে রে?
ওই দেখেছো, বললুম বদ্ধ কালা, আমি তার বাজার বলতেই সে শুনতেছে আচার। ওরে ভাই, আচার নয়, বাজার হয়ে গেছে, বাজার।
ও বাজার, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কি কি এনেছিস?
ওতে আছে চাল, ডাল, ঘি, মধু আর কলা।
চাল, ঠিক আছে। হ্যাঁ, ওই শোন, কেন গো আমার পিন্ডি দেবে বলে কি এইগুলো নিয়ে এসো? চিন্তা করো দাদা, তার আমি স্বাদের বাজার করতে বলেছি, সে স্বাদের বাজার করে এনেছে। এ ভাই, তোর তো আমি স্বাদের বাজার করতে বলেছি, স্বাদ রে স্বাদ।
ও এ দা দাদা, আজকের কার ঘাট রে?
হ্যাঁ, বেরো আগে বেরো, আমার বাড়ি থেকে বেরো, মোটে আর আমার বাড়ি আসবি না, আর ভাইরা ভাই বলে সম্পর্ক করবি নি। তার আমি বলতেছি সাত, সে শুনতেছে ঘাট। ওরে ভাই, ঘাট নয় রে, স্বাদ রে স্বাদ।
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ওই তো খাট খাট খাট।
বুঝতে পেরেছি? ওরে এমন এই নেওয়ার বাড়ি তাকে মারবো না, ফুটে গিয়ে ফিচকিরিতে রক্ত বেরোবে। খাট নয় রে, সাত রে সাত, সাত।
ও সাত সাত, তা বলবি তো, ওই জন্য তো এনেছি ছাপা শাড়ি।
আ আ বুঝতে পেরেছি? হ্যাঁ, কি এনেছি বের কর দেখি,
ছাপা শাড়ি, জামদানি, বাজারে কি আমদানি।
বের কর ভাই, বের। এই এটা কোথায় তুই কি নিয়ে এসেছিস?
এ দা দাদার দোকানে তাহলে ব্যাগ পাল্টে গেছে, কার হাফ প্যান্ট চলে এসেছে।
বড়দিনই বৌদি আমার মন বলে আবার ঘাটে তুলবে বলে মনে হয় গেছে। ওরে ভাই, কেন এটা এনেছি আমি বলি শোন, এখনো সময় আছে, আমি টাকা দিচ্ছি, নতুন করে বাজার কর, ফর্দ কর।
তোর দরকার হয় তুই যা আর কর গে যা।
ওরম করিনিস, আমার কাজ আছে এদিকে, দেরি করিনি, তাড়াতাড়ি নে ফর্দ কর, তাড়াতাড়ি ফর্দ কর। আমি মনে করে করে বলতেছি লেখ, তাহলে বলি একটা মালা,
বল বল বল।
দুটো থালা।
এই দেখ, এমন মার মারবো না জীবন আর উঠতে পারবি না একবার, জানিস? তার আমি মালার কথা বলছি, সে থালা শুনতেছে। কেন থালায় গিলবে বলে কি থালার কথা আগে মনে পড়তেছে? ওরে থালা নয়, তুলসী মালা লেখ, তোর বউ গলায় পড়বে।
ও মালা, তোর কতবার বলছি এত জোরে বলবি নি?
হ্যাঁ মালা। এ
এ আই কি কালা নাকি রে?
ও বাবা, এর ভাতে বাড়নি ফ্যানে বার আছে। নেলে
তাহলে মালা, মালা বানান কি?
মালা। কি রে ভাই,
তালবে শায়াকার লায়াকার মালা।
ইয়ে কোন স্কুলে পড়াশোনা করেছে বলো তিনি? হয়েছে?
হুম,
এই বলি শোন, একটা আলতা
একটা সালতা।
কামলার বাড়ি মেরে একেবারে মাথা তোবড়ে দেবো একেবারে। ওর আমি আলতা বলতি ও চালতা শুনতেছে। ওরে ভাই, তোর বউ পায়ে পড়বে একটা আলতা শিশি, লেখ লেখ, দেরি করে নি লেখ।
আলতা তা বলবি, তোর বলছি এত জোরে বলবি নি, লোক ভাববে আই কালা।
আলতা। এ ও বাবা, এর এমনি হয় না, আবার চটবি চেনে লেখ।
আলতা, তাহলে আলতা বানান কি?
হ্যাঁ কি রে
বাকাল লতা একার আলতা।
বাবা রে, বানানের গোড়া এসেছে একেবারে। হয়েছে?
হুম, এই দেখ ইঁদুর গর্তে আছে, এই সময় কই পাবো রে?
এক কৌটা সিঁদুর, এমন কানে তালা লাগাবো না বল বল করে ধোঁয়া বেরোবে একেবারে। ও ইঁদুর শুনতেছে, আমি ও সিঁদুর বলতি সে ইঁদুর শুনতেছে। ওরে ভাই, ইঁদুর নয় সিঁদুর, তোর বউ সিঁথিতে পড়বে, লেখ সিঁদুর।
ও সিঁদুর, তা বলবি তো সিঁদুর বানান কি?
কি?
বসই রসই সিঁদুর।
আচ্ছা হয়েছে। আর বলি শোন, একটা ঘুমসি। আমার মেরে ফেলে দিল মনে হয়। আরে বাবা রে, ইয়ে কি কোটাসকে করে হাতে পড়েছি রে ভগবান। তার আমি বলতেছি একটা শুনতেছে আর তার ঘুমসি বলে দিচ্ছি, আমার মুখে ঘুষি মেরে বসে আছে। ওরে ভাই, ঘুষি নয় রে ঘুমসি, তোর বউ কোমরে পড়বে, লেখ লেখ।
ও ঘুমসি, তা বলবি তো ঘুমসি।
হ্যাঁ সব বলবি তো, কতবার বলবে, লেখ লেখ।
ঘুমসি বানান কি?
কি রে,
ঘ সৌ ঘ দন্তের নয় দীর্ঘ ঘুমসি।
ওখানটা নয় ঘুগনি লেখ, এলে গিলবি আনে ঘুগনি লেখ। আর বলি শোন, এটা মনে করে নিয়ে আসবি।
হয়ে গেছে।
কি হয়ে গেছে
এই তো এটা মনে করে নিয়ে আইবি।
বলো দিনি দাদা? তার এখনো আমি বলিনি, তার নাই লেখা হয়ে গেছে। ওরে ভাই, সাত রকম ফল।
বাচ্চা হতে পারনে সাতটা বল।
ভগবান, কেন যে শালিটার এর হাতে আমি দিয়েছিলাম মনে, তার কি অবস্থা করতে ভগবান জানে। ওরে ভাই, বল নয় রে ফল, কেটে দিলে তোর বউ খাবে, লেখ ফল।
ও ফল, তা বলবি তাহলে সাতটা পানি ফল।
বড়দিনই তার আমি সাত রকম ফল বলতি, সে লিখতে তো শুধু পানি ফল, যা পারে লেখে লিখুক, আনলে হলো। এ ভাই, তুই চলে এসেছিস, সে টুকটুকি কোথায়?
আ দেশে একটা ফুল পাঞ্জাব লরি লোড হয়ে আছে, আস্তে আস্তে আইবে তো।
টুকটুকি কোথায়?
দাদাবাবু।
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে মুখখানি, স্মৃতির আড়ালে মম আজও তো বুঝায়া পড়ে জানি।
ভালো আছো?
খুব ভালো আছি, তবে বলি শোন, এতক্ষণ ভালো ছিলাম না, তোর দেখার পর আমি আরো ভালো আছি।
দাদা এই একটা গানের ছিঁড়ি, তুই কতদিন শুসনি রে?
দাদা কেন রে ভাই? এই দেখ আমার মুখে করে মারবো রে, দাঁত সব ভেঙে যাবে রে। কেন কি হয়েছে কি?
আয় একটা গান করবো, শুনবি?
ধর।
তবে শোন, আল্লাহ দেহের ভিতর দেছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমার পাগল বানাইছে।
হ্যাঁ। ও বাবা, এ টেক করে টাকে চুল নিয়ে আমার স্টাইল আছে রে। দেরি করেনি, বাজারে চলে যা।
তোর দরকার হয় তুই যা।
আরে দাদাবাবু গুরুজন লোক এত করে বলছে চলে যাও।
যা ভাই যা,
ঠিক আছে যেতে পারি, তাহলে আমার সঙ্গে তোর যেতে হবে।
চিন্তা করো দিদি, আমি আমার নিজের পা এখন নিজে ঠিক করে দেখতে পাচ্ছি না, আর আমি নাকি ওর সঙ্গে বাজারে যাব।
ঠিক কথা।
ঝপ করে চলে যাও।
যা ভাই যা, হাত জোড়ো করেছি, দেরি করেনি, চলে যা।
এরা খালি আমার পাঠাবে। তবে টুকটুকি আমি যাচ্ছি, তুই খুব সাবধানে থাকবি, কারণ সাপ ঘুরতেছে ব্যাঙ ধরবে বলে।
হ্যাঁ কেন?
দেখেছো দাদা, যেখান থেকে ছোট শালিটার বিয়ে দিচ্ছি সেখান থেকে আমার ওপর সন্দেহ, সব সময় সন্দেহ। এই ওই দাদা ফুসুর ফুসুর গুজুর গুজুর করতেছে,
হ্যাঁ সাপ তোর খুলে খাবে রে।
খাক ওর খাক, ও মরুক।
ওই কথা বলছো জামাইবাবু, পাড়ায় যদি কোনো কচি কাঁচা দেওয়ার সঙ্গে কথা বলি, এমন পলিসি করে ডেকে আনবে, মারবে এমন, আমি একদম সহ্য করতে পারি না।
কেন কি হয়েছে কি? হ্যাঁ ও বাবা, এই কি
কত জায়গায় মেরেছে, কোথায় দেখাবো?
ওরে ননু কাঁদিনি, কি করবি বল? একে আর হাঁড়ি কলসি তুই পাল্টে নিবি, যা হয়েছে মেনে নে। আর আমি বলি শোন, সময় হয়ে আসতেছে, তোর দিদিকে বল তো রেডি কর দিতে, আর কিছুক্ষণ পরে তুই সাত খাবি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আসছি, আর যাওয়ার আগে ওই কথাটা আর একবার মনে করে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ কি রে, তোর চিন্তা করতে হবে না রে, আমি সময় মতো ঠিক দিয়ে দেব। কিন্তু দাদা, এদিকে আমার বউ যদি জানতে পারে এখনো বাজার হয় না, আমার হয়তো মেরে এই মাটির ভেতর পুঁতে ফেলে দেবে। তবে দাদা একটা জিনিস ভালোভাবে আমি বুঝতে পারতেছি, আমার বাড়ি আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। ম্যারিস্টিতে বইয়ের হাতে যদি এনে দি ফুল, মনে মনে বলে আল্লাহ না কেন কানের সোনার দুল। ম্যারিস্টিতে বইয়ের হাতে যদি এনে দি ফুল, মনে মনে বলে আল্লাহ না কেন কানের সোনার দুল। স্বামী স্ত্রীর ভালোবাসা সোনা ছাড়া না কি হয় না।
ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা।
কোকা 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 কাটারু পুটি পুটি কাটতে কাটতে তুষ্টি তারা কুটারু। ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা, ও আন্না মাও মামা। সত্যি দিদি, অনেক সাধনা করি তবে অমন একটা স্বামী পেয়েছি। আজকের আমার বোনের স্বাদ বলে কি না, তোমার বোনকে আমাদের বাড়িতে নিয়ে আসো, আমি একা সমস্ত খরচ করব। আচ্ছা, এমন স্বামীকে নিয়ে কান্না গর্ব করতে ইচ্ছে হয় বলো? শুধু কি তাই, আমার একুলে কেউ নেই, আমার বোনের কুলে কেউ নেই। যদি দুজনের মধ্যে একজনের একটা করে সন্তান হয়, আমার যে কি আনন্দ হবে।
দিদি, আরে আই দিদি, অনেক তো রাত হলে, এবার ঘুমাবো কোথায়?
কি? ও কোথায় ঘুমাবি? তুই এক কাজ কর, তুই এই ঘরের ভিতরে শুয়ে পড়, আর আমি এই বারান্দায় শুয়ে পড়ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে, কিন্তু তারা দুজন কোথায়?
কি? আরে ওদের কথা বাদ দে তো, আজকের অনেকদিন পর দুই ভাইয়ের ভাই একসাথে পড়েছে তো একটু রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
এই আর একটা কথা, খুব ঠান্ডা পড়েছে, যেন হুটহাট করে ফাঁকে আসিস না, একটু সাবধানে থাকিস মা।
আবার কি হলো? ঠিক আছে বাবা, ঠিক আছে।
শুয়ে পড়, শুয়ে পড়।
চিন্তা করো দাদা, নিজের ঘরে ঢুকতেছি চোরের মতো ঢুকতে হচ্ছে। ঘরে এমন অন্ধকার করে রেখেছে, অন্ধকার কুপ কুপ করতেছে, কোথায় কিচ্ছু দেখা যায়নি। একটা নাইট বাল্ব অন্তত জ্বেলে রাখ, সেই জন্য এই মোবাইলের লাইটটা জ্বেলে এসেছি। কে কোথায় আছে কি করে বুঝবো বলো দিনি? যাই হোক, দেরি করে লাভ নেই, কেউ কোথায় নেই। শালা চুপ কর, যেই বলেছি কেউ কোথায় নেই, আমি হু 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 করে উঠেছে। সকালবেলা বিরিয়ানি দেবো, চুপ কর, পজিশনে যেতে দে, দেরি করবো নি আর। টুকটুক করে এগিয়ে চলে যায়। ও মা গঙ্গা দেবী মারে তুই আমার বাঁচারে মা। ও দাদা কি হলো নি, এ কোথায় লাইট মেরে বসে আছি? এ তো আমার কাল লাগেনি, মুখে লাইট মেরে বসে আছি, এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলুম। দেখেছো কি চালাক, দেখো নিজে বারান্দায় শুয়েছে আর বোনটার ঘরের ভেতর শুইয়ে রেখেছে। এত সুবিধা নয় রে। কথায় কি বলে, হাতি ঘোড়া গেল দল, আর এই কাল লাগানি বলে কত জল। তোর ডিঙিয়ে চলে যাব তুই বুঝতে পারবি নি। কথা যখন দিচ্ছি কথা রাখতে হবে, দেরি করে লাভ নেই, চলে যায়।
এ টুকটুকি টুকটুকি, এ টুকটুকি,
কে জামাইবাবু নাকি গো?
হ্যাঁ রে আমি এইছি।
সাবধানে এসো, বারান্দায় দিদি শুয়ে আছে যেন জানতে না পারে।
ওরে তার আগে তুই দরজাটা খোল, আমি ঘরের ভেতর ঢুকি।
বাবা এত দেরি হয়?
ওরে বলিস নি, ওদিকে বারান্দায় তো কাল লাগেনি শুয়ে আছে, আমি কি আসতে পারি? ও তো ডিঙিয়ে আমি চলে এসেছি।
কি করেছো তুমি জানো?
হ্যাঁ
তোমার জন্য সারা রাত আমার ঘুম হয়নি, সারা রাত শুধু ছেদিলে ছেদিলে উঠছে।
সে কি রে? চুপি চুপি দিয়ে যাব, কেউ তো জানবে না, শুয়ে আছে কাল লাগিনি, দেরি করিস না। চুপি চুপি দিয়ে যাব, কেউ তো জানবে না, শুয়ে আছে কাল লাগিনি, দেরি করিস না।
কেন করো যে দেরি তুমি দাও তাড়াতাড়ি, কেন করো যে দেরি তুমি দাও তাড়াতাড়ি।
আহা তাই হ্যাঁ আ বুকের মাঝ ধুকপু করে সইতে পারি না, আমার বুকের মাঝ ধুকপু করে সইতে পারি না।
কি দাদাবাবু, দিদি এক্ষুনি জেগে যেতে পারে, তুমি তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ হ্যাঁ, এই নতুন জিনিস তুই আগে খোল তো।
না তুমি খোলো।
না না তুই খোল।
কি নুনু হলো নাকি? না নুনু হলে তুই এক ওর কাদ্দু। তাহলে শালা মেশিন ডিস্টার্ব করতে শোনার ভুল হচ্ছে। মেশিন নিয়ে আর শুনবুনি, খালি কানে শুনবো। ফের শুনি।
ও জামাইবাবু, জিনিসটা না খুব সুন্দর, কিন্তু দোষের মধ্যে বড্ড সরু।
এ কি হয়েছে? হ্যাঁ, ও বাবা টেম্পা দেখ, আমি দেবো ও নেবে, মোটা সরুর সঙ্গে কি আছে রে?
কি আমি গরু? আর বউ গরু বলবে আমি মেনে নেবো না? এর একটা বিহিত করতে হবে। তাহলে আমার মাথার ওপর আমার গুরুজন বাদ দিয়ে আছে, ও ডাকবো, ও বিচার করুক। এবার দি বাদ দি এখন
খুঁড়ি কে বল? এই খুঁড়ি, তুই আমায় খুঁড়ি বললি? আর পায়ে একটু টান আছে।
সে সবাই দেখা পাচ্ছে, ওইদিকে চল।
কোথায় কোথায় কি হচ্ছে কি হচ্ছে কি কি শুনবো?
দাদাবাবু যদি লাগে।
কি হয়েছে কি? আরে নতুন জিনিস প্রথমে একটু লাগবে, ও পরে ঠিক হয়ে যাবে।
এবার দি শালা বিনাই হাঁকবে বলতেছে।
কি গরু ওই জন্য না লোকে তোর কালা বলেছে, বলেছে লাগবে লাগবে। তুই দাঁড়া দাঁড়া, শুনতে পাই না, একটু ভালো করে শুনি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাদাবাবু গো ঠিকঠাক হবে তো?
বল না রে, ওরে হবে আর ড্যান্স করবে রে।
হাইদা কে কোথায় শোবে বলতেছে।
কি গরু বলেছে হবে হবে। একটা কাজ কর, একটা কথা বুঝতে পারছি না তো, ঘর ভিতর তো আমার বোনে রেখে এলুম।
কে এলো বলতো?
এবার দি ওই বোধহয় সর্বনাশ হয়ে গেছে, সব ব্যাং ধরে ফেলেছে।
কি? হ্যাঁ কি? এই আমার মনে হয় ঘরের ভিতর কেউ আছে, ওর ব্যবস্থা করে তবে আমি শুনবো। হ্যাঁ
এই কেন?
হে প্রভু জগন্নাথ প্রেমানন্দে ক্যা হুয়া।
ইয়ে তো হুক্কা হুয়া, মুখে পানি আগায়া।
ছি ছি ছি, তুমি ওদি ওই জন্য সবসময় বলে তোর বোনের নিয়ে আয়, তোর বোনের নিয়ে আয়।
কেন কি হয়েছে কি? ওই শোনো,
তোমার মনে অন্য উদ্দেশ্য ছিল।
হ্যাঁ বাদ দি, ওই জন্য শালা আমার একদিন বলতে দে, বলে জানিস ভাই তোর বোর সঙ্গে তোর ঠিক মানায় নে।
কি কি কি
শালা সব সময় গুলোবে।
শালা তোর মানায় না শালা।
ওরে ওরে এর কথা শুনিনি।
ও ঠিক বলেছে, তোমার মতো স্বামী বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ, আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, আর গোসাই খানার গোসাই এসে তুলবে অন্য ছাই।
তুমি এত বড় কথা আমায় বলতে পারলে?
দাদা আমি যদি মরে যাই ওর হাতে শাঁখা থাকবে, স্মৃতিতে সিঁদুর থাকবে, ঘর তো ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ,
আর ফাঁকা ঘর পেয়ে কত ধরম মায়ের আসা যাওয়া হবে।
এই
আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাই খানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাই খানার গোসাই এসে তুলবে অন্য ছাই। আমি মরে গেলে।
তোমার মতো স্বামী বেঁচে থাকাচ্ছি মরে যাওয়া অনেক ভালো ছিল।
হ্যাঁ
কেন? তোর মতো স্বামীর মুখে দেখা মহাপাপ।
দাদা, ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছাই।
তার মানে?
ভোটের সময় আমরা কি করি দাদা, বুথ ঘরে ভোট দিতে যাই, কিন্তু গিয়ে যদি যদি দেখি বুথ ঘর ফাঁকা পড়ে আছে, তা যে কেউ তো ঢুকে স্ট্যাম্প মেরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা বাবু আমার কাছে অনেক দামে,
আর মাঝরাতে ঢাকনা খুলে খাওয়াস ননি।
তুই ঠিক বলেছিস ভাই।
এবার দি বাদ দি, কৃষ্ণ যখন দ্বাপরে ননি চুরি করতু, তার মা ননির ভাঁড়ের মুখ ঢাকনাতে আটকে রাখতু, কিন্তু এই কলিযুগে আমার বউ ঢাকনা খুলে ননি খাচ্ছে।
কি? হ্যাঁ হ্যাঁ, কি?
ওরে না,
তোর মতো স্বামীর মুখে দেখা মহাপাপ।
ব্যালট পেপার ফাঁকা থাকলে মেরে যাবে ছাই।
দাদা বাবু আমার কাছে অনেক দামি।
মাঝরাতে ঢাকনা খুলে খাওয়াস ননি।
আমায় ভাবতেই অবাক লাগে তুই কি করেছিস আগে, আমায় ভাবতেই অবাক লাগে তুই কি করেছিস আগে, কাঁচা মাথা চিবিয়ে খা।
ও আমার ষষ্ঠী ওই হয়ে গেল রে।
আমি মরে গেলে অনেক জুটবে ধরম ভাই, গোসাই খানার গোসাই এসে তুলবে মনে ছাই। আমি মরে গেলে
তুমি কি মনে করছো ডুবে ডুবে জল খাবে আর শিবের বাবা পর্যন্ত জানতে পারবে না?
কি ওরে তুই যেটা ভাবছিস সেটা মোটেও নয়।
রস খেলি গুড় খেলি খেলি রে চিনি।
আর স্বামী নয়, আজ আমি হলাম স্বামী।
তো এই দেখ দেবো শালা কুনি ঘুষে জানি, দেখ তো বলতে মাসি, দেখ তো বলতে মাসি।
কেন ইয়ে কালা মার খাবে বলে ঘুর ঘুর করতেছে। এই কবিতা, আজকে তোর বোনটাকে আমার বাড়িতে নিয়ে এসেছি বলে স্বামী থেকে তোর কাছে আমি আসামি হয়ে গেলাম।
কালা হলো নাচের গুরু আসন হারাবে।
আর চুল শুদ্ধ হলে নুনু আমি নুবুনি।
এই দেখো ভাইরা ভাই, এ তুই কি বলতেছি?
এবার দিবাদি কি ধরো আমি আখ চাষ করেছি, তাহলে আমার বাগানে কি বাঁশ হবে?
হ্যাঁ। না।
আখ হবে?
আখ হবে।
তাহলে আ মাথায় চুল নেই আর নুনু মাথায় চুল হবে না?
ঠিক বলেছিস ভাই।
শালা যদি চুল হয়েছে তাহলে জানবো এ অন্য কারখানার পোটা।
ওরে না,
রস খেলি গুড় খেলি খেলি রে চুটি,
স্বামী নয় আজ আমি হলাম আসামি,
কালা হলো নাচের গরু আসল হারামি।
চুল শুদ্ধ হলে নুনু আমি নুবুনি।
বাবু দারে ছকে মাস্টার উজ্জ্বল দা লেখে, বাবু দারে ছকে মাস্টার উজ্জ্বল দা লেখে।
সন্ধ্যা রোগের কোনো ওষুধ নেই।
ও বাবা গো বাবা।
ও মা ষষ্ঠী ওই হয়ে গেল রে।
আমি মরে গেলে অনেক তুলবে ধরম ভাই, গোসাই খানার গোসাই এসে তুলবে উন্নে ছাই। আমি মরে গেলে
ছি ছি ছি, তোমার মতো স্বামীকে স্বামী বলতে আমার নিজের ঘৃণা করছে।
কবিতা,
আমি জানতাম আমার বোনকে তোমার নিজের ছোট্ট বোনের মতো ভালোবাসো, কিন্তু তুমি এত খারাপ আমার কোনদিন জানা ছিল না। তুমি একটা কথা বলতে পারো, এত রাতে আমার বোনের ঘরে কেন গিয়েছিলে কেন?
না দিদি, তুই ভুল ভাবছিস। হ্যাঁ হ্যাঁ তুই ভুল ভাবছিস।
আমি ভুল?
হ্যাঁ, দাদাবাবু রাতের অন্ধকারে আমার ঘরে কেন এসেছিল জানিস?
কেন?
তাহলে এই দেখ,
এটা কি?
এটা হলো সোনার দুল।
মানে?
এটাই আমি রাতের অন্ধকারে ওকে দিতে গিয়েছিলাম, কারণ তোর তো কোনোদিন সন্তান হয় নাই, তুই জানবি কি করে? আমাদের হিন্দু সমাজে নিয়ম আছে, কোনো মেয়ে যদি প্রথম গর্ভবতী হয় তার সাত খাবার সময় সোনার উপায় একটা কিছুই দিতে হয়। তাই ও এটা আমার কাছে আবদার করেছিল, রাতের অন্ধকারে এটাই আমি চুপি চুপি দিতে গেছিলাম, কারণ তোর সামনে দিলে তুই তো কোনোদিন মেনে নিতে পারতি না, কারণ তুই টাকার সোনা ছাড়া তোর স্বামীকে চিনিস না, আর সেটাকে তুই ভালো না ভেবে তুই সেটাকে খারাপ ভেবে নিয়েছিস।
এই দেখ খুঁড়ি তোর জন্য সব ম্যাচেকার হয়ে গেছে।
ঠিক বলেছিস।
আমার খুঁড়ে বললি, আমার পায়ে একটু টান আছে।
ছি, তুমি না আমার স্বামী, তুমি স্বামী নামে কলঙ্ক। দেহে যেমন নিঃশ্বাস না থাকলে প্রাণ থাকে না, ঠিক তেমনি বিশ্বাস না থাকলে ভালোবাসা হয় না। আরে তুমি তো আমার ভালোবাসার যোগ্য না।
ছোট
আর দিদি, ছোট থেকে আমি মা বাবাকে হারিয়েছি, বাবা মা বলে তোকেই জানি। সে সেই ভগবানের তুল্য দাদাবাবুর সঙ্গে এত বড় অপবাদ দিতে তোর বিবেকে বাঁধলো না। তুই কান খুলে শুনে রাখ, এরপর থেকে তোর বাড়িতে আমি আর কখনো আসবো না, কখনো আসবো না, কখনো না।
ছোট যাইনি শুনে যা।
এর আবার কি হলো, এরাম করতেছে কেন?
এই তুই কাঁদছিস কেন?
এবার দি বাদ দি, ওর কষ্ট মোটাই সহ্য করতে পারিনি জানি বাদ দি।
কি?
বাবারে,
কেন?
তবু বলেছি মা ষষ্ঠী মা, বাচ্চাটা ওর পেটে পাঁচ মাস দে, আ পেটে পাঁচ মাস দে।
হ্যাঁ আমি জানি তুই কালা, কিন্তু এত বোকা আমার কোনদিন জানা ছিল না।
ওরে এটা তুই জানি না, টাকটিকি দাড়ি বদমাসের ধাড়ি।
এবার দি আর জন্য তোদের সংসারে সবসময় অশান্তি না বাদ দি।
কি আরে
ভগবান যে কেন আমার কালা করেছে, ওই জন্য লোকে কি বলে জানিস?
ভগবান
কি রে?
ওই জন্য লোকে বলে কানা খোঁড়া তিন গুণ বাড়া।
আমার খুঁড়ি বললি
পুরো আতে ঘা দিয়েছে।
পায়ে একটু টান আছে।
সে সবাই দেখা পাচ্ছে রে খুঁড়ি।
বেরো জানার কোথাকার, আর জীবন আমাদের বাড়িতে আসবে না, গরু কোথাকার।
কবিতা, আজ দশ বছর তোমাকে আমি বিয়ে করেছি, তুমি আমাকে এই চিনলে এই জানলে?
হ্যাঁ কেন?
জানো কবিতা, যে সংসারে একবার সন্দেহ রোগ ঢুকে যায় না, সে সংসার সংসার থাকে না, সে সংসার অসার হয়ে যায়। শুধু তাই নয় কবিতা, এই পৃথিবীতে সব রোগের ওষুধ আছে, কিন্তু মনের সন্দেহ রোগের কোনো ওষুধ নেই।
তুমি বিশ্বাস করো, আমি না জেনে শুনে ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কবিতা, জানো কবিতা, সুখ নামে ছোট্ট নদী, আমি দুঃখের মাঝে, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পাইনি কারো দেখা, শান্তি নদীর মাঝে আমি দাঁড়িয়ে শুধু একা, দাঁড়িয়ে শুধু একা, দাঁড়িয়ে শুধু একা।
হৃদয়,
সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, তবুও তোমারে দেখি বারে বারে আজ আমি দূর থেকে, আমারে পথ আধারে গেছে যে ঢেকে।
হৃদয়।
আজ দুজনা দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, আজ দুজনা দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।